কুয়াকাটার নামকরণ। কোনো এলাকার নামকরণের পেছনে লুকিয়ে থাকে সেই এলাকার ইতিহাস ও ঐতিহ্য। কুয়াকাটা নামকরণেও এর ব্যত্যয় ঘটেনি। কুয়া শব্দের অর্থ কূপ। কুয়াকাটার নামকরণ সম্পর্কে জানা যায় যে 233 বছর পূর্বে আরাকান থেকে আগত রাখাইনরা যখন এখানে বসতি গড়ে তুলেছিল, তখন বঙ্গোপসাগরের লবণাক্ত পানি তাদের জীবনকে অতিষ্ঠ করে তোলে। জীবন বাঁচাতে তারা মিষ্টি পানির অনুসন্ধান করতে থাকে। এক পর্যায়ে তারা মাটি কেটে গভীর কুয়া তৈরি করে। সেই কুয়োর মধ্যে আস্তে আস্তে মিষ্টি পানি জমা হতে থাকে। কুয়া বা কূপ থেকে সেই পানি তুলে তারা পান করে, তৃপ্তি লাভ করে। কুয়া কেটে খাওয়ার উপযোগী মিষ্টি পানি আবিষ্কার করা থেকেই এই স্থানটির নামকরণ হয় যায় কুয়াকাটা। প্রয়োজনই এই যে আবিষ্কারের জননী, তা সে যুগেও রাখাইনরা প্রমাণ রেখেছে। নামকরণের সেই দীর্ঘ ঐতিহ্য ধরে রাখার জন্য কুয়াকাটা বৌদ্ধ মন্দির সংলগ্ন একটি কুয়া সংরক্ষণ করা হয়েছে। কুয়াকাটা সৃষ্টির ইতিহাস। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের তীরবর্তী এ সমুদ্র সৈকতটি কখন কিভাবে সৃষ্টি হয়েছে তা নির্ণয় করা কঠিন। এই সম্পর্কে নানা রূপকথা প্রচলিত রয়েছে। সম্ভবত পৃথিবীর সৃষ্টির রহস্য এবং কুয়াকাটা সৃষ্টির রহস্য অভিন্ন। এখানে লোকবসতি বেশি দিনের নয়। আজ থেকে 233 বছর পূর্বে আরাকান থেকে পালিয়ে আসা রাখাইনরা প্রথম এখানে বসতি গড়ে তোলে। রাখাইন বসতির পূর্বে এখানে লোকবসতি ছিল এমন কোনো ইতিহাস পাওয়া যায় না। সমুদ্র উপকূলবর্তী সুন্দরবনের অংশ হিসাবে এ অঞ্চল ছিল ঘন জঙ্গল ও হিংস্র প্রাণীতে ভরপুর। 1784 সালে আরাকান থেকে বিতাড়িত রাখাইনরা সেই জঙ্গল কেটে বন্যপ্রাণী তাড়িয়ে বসতি গড়ে তোলে। সুতরাং বলা যায়, রাখাইন বসতি থেকেই কুয়াকাটায় লোকবসতি শুরু তথা ইতিহাসের যাত্রা শুরু। সেই সময় মানুষ দেখতে পায় পূর্ব দিকে চোখের দৃষ্টিসীমার মধ্যে পানির ভেতর থেকে সূর্য উঠছে, আবার পশ্চিম দিকে একই পানির মধ্যেই সূর্য অস্ত যাচ্ছে। আস্তে আস্তে বিষয়টির প্রতি মানুষ কৌতূহলী হয়ে ওঠে, পরিচিত বাড়তে থাকে। কুয়াকাটার সময় যতই গড়াতে থাকে, কুয়াকাটার বিভিন্নমুখী প্রাকৃতিক সৌন্দর্য মানুষের চোখে পড়তে থাকে। কোনো জনপদের অবস্থান স্থির থাকলেও সময়ের আবর্তনে তার আকার আকৃতির ব্যবধান ঘটে, কখনো বাড়ে আবার কখনো কমে। ভৌগোলিক বিবর্তনের এই অমোঘ রীতির হাত ধরে কুয়াকাটার আকার ও আকৃতির পরিবর্তন ঘটছে।
বারবার। যেহেতু বৃহত্তর বরিশালের ক্ষুদ্র একটি অংশ কুয়াকাটা, সেহেতু কুয়াকাটার ইতিহাস বরিশালের ইতিহাসের সাথে একই সূত্রে গাঁথা। দূর অতীতকালে বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা একটি বিস্তীর্ণ ভূখণ্ড চন্দ্রদ্বীপ নামে পরিচিতি লাভ করে। প্রাচীনকালে কুয়াকাটা ছিল চন্দ্রদ্বীপ রাজ্যের অন্তর্গত। বর্তমানে একক ভূখণ্ড নিয়ে যে বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি, প্রাচীনকালে কিন্তু তেমনটি ছিল না। কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র জনপদে বিভক্ত ছিল, যেমন বঙ্গ, গৌড়, সমতট, হরিকেল, তাম্রলিপ্ত, পুরুন্দ্র, চন্দ্রদ্বীপ, রাঢ়, বরেন্দ্র ও বঙ্গাল। এর মধ্যে চন্দ্রদ্বীপ বঙ্গোপসাগরের নিকটবর্তী একটি বিস্তীর্ণ জনপদ। এই জনপদটির অবস্থান ছিল বলেশ্বর ও মেঘনার মধ্যবর্তী স্থানে। মধ্যযুগে চন্দ্রদ্বীপের আগে বাকলা শব্দটি জুড়ে দিয়ে বলা হতো বাকলা চন্দ্রদ্বীপ। ইতিহাসের রদবদলের ধারাবাহিকতায় বাকলা চন্দ্রদ্বীপ হয়ে যায় বাকলা। বাকলা থেকে বাকেরগঞ্জ এবং বাকেরগঞ্জ থেকে পরবর্তীতে বরিশাল, অর্থাৎ বর্তমান বৃহত্তর বরিশালই হচ্ছে প্রাচীন চন্দ্রদ্বীপ জনপদ। তাই তো চন্দ্রদ্বীপকে বরিশালের পূর্ব নাম বলা হয়। বরিশাল রূপসী বাংলার মুখ, বরিশাল বাংলার ভেনিস, বরিশাল বাংলার শস্য ভাণ্ডার। শ্রীচন্দ্রের রামপাল তাম্র শাসনে তামা বা অক্ষয় কোনো কিছুর উপর লিখিত রাজ আদেশ ত্রৈলোক্য চন্দ্রদেবের প্রসঙ্গে চন্দ্রদ্বীপ জনপদের উল্লেখ পাওয়া যায়। ত্রৈলোক্যচন্দ্র চন্দ্রদ্বীপের অধিপতি ছিলেন 875 থেকে 907 সাল। তিনি স্বাধীন ও পরাক্রান্ত রাজা ছিলেন। গৌড়রাজের সাথে বিবাদে তিনি সাফল্য লাভ করেছিলেন। শ্রীহট্ট জেলার অন্তর্গত পশ্চিম ভাগে।